তো হ্যালো গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কেদের ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আর আজকের ভিডিও বেসিক্যালি আমি এখান থেকে স্টার্ট করছি, মানে ঘর থেকে। আর আমার হাতে দেখতে পারতেছো একটা ব্যাগ, আর ব্যাগের ভিতরে কি আছে ওইটা পরে বলবো। এখন এই নতুন জামা কাপড় দেখতে পারতেছো, আমি বেরিয়ে গেছি। আর আরেক কথা গাইস, আজকে আছে কি জানো তোমরা? আজকে আছে আমার বাঙালির মধ্যে বলো এটাকে ছাতু খাওয়া, মানে চড়ক পূজা। এটা কার ভাষায় কি বলে তা আমি অত জানি না, বাট আমাদের ভাষায় চড়ক, হ্যাঁ চড়ক পূজাই বলে। তো চড়ক গাছ ঘোরানি, গাছ ঘোরানি ওটাই বলে। তো মানে কি বলবো, যেটাতে বলো, আর সবাই তো আর সবাই এক বলে না, না তার জন্য এখন কি বলবো আমি বুঝতে পারছি না। তো ওই তো তোমরা যে সিনেমা টি শার্টটা দেখতে পারলা প্রথমে, ওইটাই ওরকমই চড়ক পূজা হয়। আর ওই ওরকমই এটা হয়, মানে দিদি ছাতু দেয়, সব দিদিরা সব ভাইকে ছাতু দেয়। আমি আশা করি সবাই মানে এরকমই, আমার বাঙালির মধ্যে আছে কিছু কিছু এরকম নিয়ম আছে, কেউ কিছু কিছু নাই। তাই হোক, যাদের আছে তো আছে, যাদের নাই তো নাই, যাদের আছে তারা বুঝতে পারবো আর বুঝতে পারতেছে কি হতে চলছে। তো গাইস চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আর বেশি কথা বললে আমি এখন ট্রেনালে এসে পেয়ে গেছি। আর এখন এখান থেকে টোটো নিয়ে যাইতে হবে, যাই তারপর ওখান থেকে গাড়ি ধরে যাইতে হবে দিতে পারে। তো সব কিছু দেখতে থাকো, আর ব্লগটাকে ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট and subscribe করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। তো গাইস কি প্লিজ কিপ সাপোর্ট মি, তোমাদের ভাইকে 1K complete করতে হবে আর এই 2024 সালেই, ঠিক আছে? তো গাইস মানুষ কি বলবো, এক বছরে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার কামায়, আর আমি সবাই তো আর একদিনে বড় হয় না। তো প্লিজ কিপ সাপোর্ট মি, তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্টই সব কিছু। তো চলো আর বেশি কথা বলি না, আগে যাই আর একটা সিনেমার টি শার্ট দেখে নাও। সো গাইস আইসা বললাম দিদিকে বাড়ি, এদিকে ওইদিকে বাড়ি দেখতে পারতেছ, আর এদিকে আমি এখন আছি। আর আমি কি বলবো গাইস, এই জন্য ভাবছিলাম কি বেলটা মেরে আসবো, ঠিক আছে, কিন্তু বেলটা মারা হইলো না, আমি ভুলে গেলাম বেলের কথা। আর বেলটা মারলে একটু চুলগুলাটা ভালোই থাকে। ভাবছিলাম টোটো টোটো আছে, কিন্তু জায়গা পুরা ফাঁকা। আর এখন আমার হাঁটতে হাঁটতে যাইতে হবে দিদিকে বাড়ি। তো কি আর করার, চলো যাই, একটু তো কষ্ট করতে থাকবো। তাই যেখানে একটা দুঃখের বিষয় হইলো কি জানো, রাস্তা এত পরিমাণে ধুলো, মানে কি বলবো, আর সারা শরীর শেষ। হ্যাঁ হ্যাঁ,
মা কই জানো, আমি কই যামু।
আমি কোনো যাবেন না করে তোমারে?
আমি যামু।
তোমার মা যাবেন না করে কয় জানো না?
আমি যামু। স্কুল বন্ধ দিছে, কালকে বন্ধ, পরশু দিন বন্ধ।
হ তো ঘুরুন না কে?
মঙ্গলবারে খালি খোলা।
তো গাইজ এটা হইলো আমার ভাগ্নি। আর দেন এখন আইসা পড়ছিলাম দিদির বাড়ি, তো আসার পরে একটু হাত মুখ ধুলাম অল্প। আর এখানে আমার দাদা এসে পড়ছে, দাদার অল্প পরে যাইতেছে বাড়িতে, আরেক দাদা এসে পড়ছে। তো আর মানে দিদি বললো হাত মুখ ধু, তারপরে ওইটা ওই যে সিনেমা টি শার্টটা যা দেখছো তো ওইটাই এখন হাপড় দেখতে পারবা। তো এইটাই রিয়েল ভিডিওটা। তো এখন চলো আর বেশি কথা না কয়, একদম মানে দাদা কখন বা আসে তার ধন্যবাদ, তাদের অল্প পরে যাইতেছে, কিন্তু আগে দেখতে থাকো, যাও দেখতে থাকো। মামা এত বস্তু, বাহ, তোমার মালাই না দিছে?
বিকাশ মামা আনছে।
বাহ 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 বাহ, মালা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা 10টা আনছিল।
না একটাই।
তো কয়টা আনছিল? আটটা আনছে। মালা, ও মামার দিয়ে দে মালা। এ মামার গলায় মালা এই না। তুমি এক সাইড থেকে সব খাওয়ালাও, মামা আমার মালা দিবানতে, তুমি এক সাইড থেকে সব খাওয়ালাও।
আমি সব খামু।
আ কাকু, আ কাকু,
কাকু দা
হ্যাঁ আইয়ো আই কি হচ্ছে গাইজ, এটার কথা আমার মনেই ছিল না সত্যি কথা, বাট আমি আসলে না এটা আমার সেই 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 কিউট লাগে। তোর স্নান করা নাই? স্নান করা না তোরে? স্নান করা না
কি?
মামা? স্নান করা না এটারে? স্নান করা না এটারে? স্নান করা না? তুমি ডেলি স্নান করো, স্নান করাও না।
হ্যাঁ আমি যাই স্কুলে।
কিরে মিষ্টি, তোর স্নান করা না? স্নান করা না? ও লে লে লে, ও লে লে মিষ্টি, আমার চিনস? মিষ্টি চিনস আমারে? চিনস? ও তোমার চুল খাবি? আমার নাক খা, ও নাক খা, নাক খা। মিষ্টিটা স্নান করা না?
কান দে নিলে যদি নড়া করো মাথাটা কানে খালি কামড় দিব।
মিষ্টি কানে কামড় দেয়, মাথা নড়াইলে কাম দূর পরে যাই গিয়া। হ্যাঁ তার নিকে টুনুকো। হ্যাঁ মিষ্টি গাই যাই কিউট লাগে সত্যি কথা। আর স্নান করা রাখলে আর একটু সাপা থাকতো। পড়িস না, পড়িস না, পড়িস না, ক্যামেরা মুখে হাই কর সবাই, হাই। হ্যাঁ এই যে ক্যামেরা, ক হাই, ক মিষ্টি, ক হাই, হাই ক হাই, কবি না, ক কাকু, এই যে কয়, ক কাকু, মিষ্টি কাকু, ক কাকু, কাকু।
কাকু কইব। কাকু কাকু।
মামা একটু চুলটি ঠিক করে দিছে। কাকু কাকু।
যাও তুমি এখন উপরে যাও কাকু, উপরে যাও। হ্যাঁ হ্যাঁ থাকো। হ্যাঁ কাকু টাটা।
হ্যাঁ, এই যে ধর সাথে রে সাথে।
গাইজ এই যে এই পরিমাণে যদি চুল উঠে মাথা দিকে কয়দিন থাকবো মাথায় চুল, মানে কি বলবো গাইজ, এরকম করলে মানে চুল সবগুলোই যাতায়াত এসে হয়। আমি মনে বুড়া হয়ে গেলাম গা, আমার মাথা দিকে গেলে চুল উঠে এরকম করলে এই কটরে করে রাম চুল শেষ শেষ গাইজ।
ফ্যান মারছি
ফ্যান মারো ফ্যান। হ্যাঁ ভালো আছো? ভালো আছো?
না, ভালো না, খারাপ, গরম যে।
কে কে? ও গরমের নিকে
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
করো কও
কিছুই না।
কে? তো যাই হোক গাইজ, খাওয়া দাওয়া শুরু করে দিই কখনই। বাট এখন আমার দাদা মনে করে কক না ক দাদা তুমি কও কেমন লাগতেছে? হ্যাঁ কেমন লাগে?
কি ভালো লাগলো?
কেমন লাগতেছে? ভালো। তো চলো আগে খাওয়া তারপর কথা কই। ভাত খাইছো? হ্যাঁ কোন
ওখান খাইলাম।
অন খাইছো? তো রেডি হও, একটু বড় দাম গা। হ্যাঁ আসাই কিন্তু একটু বড় দাম গা।
হ্যাঁ বাহ, তোমার
হ্যাঁ তুই যাবি না দেখে কি যাবো না। হ্যাঁ স্কুল বন্ধ দিছে, 3 দিন স্কুল বন্ধ।
স্কুল বন্ধ দিছে।
হ্যাঁ যাবো না দেখে তোমার যাবে না। হ্যাঁ মামা খাইয়া কাম নাই, আমরা যাবো নগো, আমরা মেলা দেখো মামা মনে যায় নগো। নাই তোমার বড় হয় না এটা? হ্যাঁ বড় হয় না, ঠিক হয়, সেই লাগছে কিন্তু জামাটা। তো গাইজ খেয়ে বেরিয়ে এসে এখন ফটোশুট দেখতে পারতেছে, কাপড় টাপড় নিয়ে দাদার ফটোশুট করে দেওয়া লাগে। বাট মানে কিরকম হলো দেখো পোজ পোজ এরকমই নাই। যাই হোক দাদা আরো কি কি পোজ দেয়, এই জায়গাটা হয়, এই জায়গাটা একটু ভালো লাগবো। তো যাই হোক গাইজ চলো আগে দেন কয়েকটা ফটোশুট করে আর ভিডিও শুট করে তারপরে আবার কথা হইতেছে।
সো গাইস, স্প্রাইট এসে পড়ছে, দোকানে আসলাম শিকড় খাওয়ার কথা, মানে গুটকা খাবো ভাবছিলাম, কিন্তু এসে আমি স্প্রাইট নিয়ে নিলাম। দেন দাদা ভাবেই নেই স্প্রাইট নেবো, দাদা ভাবছে কি শিকড়। গাইস, এটা খাই অল্প বসে বসে এনে, আর দেন কি কি করে এগুলো তো সব দেখতেই পারবা। ও তো গাইস, যাই হোক, দিদি বাড়ি থেকে আসার পরে তো ঘরে এসে এখন বেরিয়ে গেছি মানে ওই মেলা দেখার জন্য। তো চলো মেলা দেখতে যাই, মেলায় যাওয়ার পর কি কি হয় দেন দেখতে থাকো তোমরাও। তো চলো গেছে একদম মেলাতে ব্লগটা স্টার্ট করি। ক্যামেরাম্যান নাই, দাদা থাকলে আমার কথা হচ্ছে। পাশের দিকে
রিসিভ করছো?
মামা, তোমার মা ফোন মারছে, এই যে তোমার মা, ওই যে নাও, টাটা দাও, দাও দাও মা, টাটা দাও, দিবা না? কে টাটা দিবা না? কে কে গাই টাটা দেওয়ার কথা কয়, টাটা দিব না ও। যাই হোক চলো, এনে মেলা টেলা এখন কমপ্লিট। দেন অতটুকু দেখানোর আসলে আর কিছু দেখানোর নাই। তো চলো, ওই যে দেখতে পারতাছ ওই যে মেলার কন্ডিশন। তো চলো এখন দেন আর কি করুম, আর অল্প ঘুরে চুরে তারপর দেন একবার ঘরে যায়, ঘরে যায় তারপরে কথা। মেলা দেখে কেমন লাগলো?
মেলা দেখে খারাপ লাগলো। ও ভালো লাগছে।
কে কে তোর গার্লফ্রেন্ড নাই?
হাট,
গাইস যাই হোক, কি একটা ভিড়, কি লেভেলের একটা ভিড়। অনেক করছি ঘরে, তারপরে এই যে প্লেটটা নিয়েছি, এটা এখনো ঘরে ঢুকে নেই। তো তাই দেখি দাদা আর ভাগ্নি কি করে। চলো। এই অবস্থা আবার কই? হ্যাঁ হ্যাঁ মামা, সব দিয়ে ঘুম। ওরে গাইস, দাদাও ঘুম, মামাও ঘুম, কি অবস্থা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি একটু ভালো লাগে থাকে তো like, share, comment and subscribe করে দাও গাইস প্লিজ। কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আর একটা লাইক আমার ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করো। তো গাইস চলো দেখা হবে নেক্সট ভিডিওটা। তখন সবাই ভালো থাকো, love you, tata, bye bye, take care.